নমস্কার বন্ধুরা, নবমিতা's কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি পটল আর ছোলার ডাল দিয়ে একটা নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে পটলের গাগুলো এইভাবে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। এখানে সাতটা পটল নিয়ে নিয়েছি, আমার প্রয়োজন মতো, আপনারাও আপনাদের প্রয়োজন মতো পটল নিয়ে নেবেন। গাটা চেঁচে নিয়ে এইভাবে দুপাশের অংশটা বাদ দিয়ে দেব। এইভাবেই সব পটলগুলো প্রথমে গাটা পরিষ্কার করে নেব। পটলগুলো গাটা চেঁচে পরিষ্কার করে নেওয়ার পর পটলগুলো আর একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এই পটলগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে এখানে যে সব কচি পটলই দরকার তা কিন্তু নয়। এই পটলের মধ্যে যদি সামান্য একটু দানাও থেকে যায় সেগুলো বাদ দিয়ে বেছে নিলেও হবে। সব পটলগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই পটলের মধ্যে যে দু একটা দানা থেকে গেছে সেই দানাগুলো বেছে বার করে নেব। সব পটলগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই পটলের যে দানাগুলো থেকে গেছে সেই দানাগুলো একটু বেছে নেব। পটলগুলো গ্রেট করে নেওয়ার পর আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ছোলার ডালগুলো আমি সারা রাত পর আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডাল ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তবে আপনাদের হাতে যদি না সময় থাকে তাহলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এই ছোলার ডালগুলো প্রথমে বেটে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে ছোলার ডালগুলো বেটে নেব। ছোলার ডালের মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ছোলার ডালটা বেটে নেব। ডালটা আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। রান্নাটা করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। অল্প করেই সর্ষের তেল দেব। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হিং। হিংটাও হিংটাও কয়েক সেকেন্ড নেড়ে নেব। এরপর এতে দিয়ে দেব দু চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট।
দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আবার কয়েক সেকেন্ড নেড়ে নেব। কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা পটল। পটলটাও কয়েক সেকেন্ড নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পটলটাও তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব এর মধ্যে ডাল বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব চিনি। দিয়ে এবারে ভালো করে একটু নেড়ে নেব। আমার আজকের রেসিপি পটলের ধোকা। এদিকে একটা থালার মধ্যে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নেব। ডাল আর পটলটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক ধোকার ডালনা খেয়েছেন, তবে একবার পটলের ধোকার ডালনা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে খেতে। আর ঠিক এইভাবেই বানাবেন। ধোকাটা আমার রেডি হয়ে গেছে। এবারে তেল মাখানো ডিশের মধ্যে ঢেলে নেব। এরপর থালার মধ্যে ভালো করে স্প্রেড করে দেব। হাত দিয়ে আমি সমান করে নেব। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর এটা পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। এবারে আমি পিস পিস করে কেটে নেব। চৌকো একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এইভাবে আমি ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আর সাইডেরগুলো যে কেটে রেখে দিলাম সেগুলো এইভাবে পিস পিস করে কেটে নেব।
এখন ধোকাগুলো ভাজার জন্য কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। একটু তেলটা বেশি করেই দেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে ধোকাগুলো ভেজে নেব। এটা একটা নতুনত্ব রান্না। এই রান্নাটা আপনারা কোনোদিনও করেছে বলে না আমার মনে হয় না। এইভাবেই অল্প অল্প করে ধোকাগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেব, উল্টো অপোজিট সাইডটাও ভেজে নেব। অপোজিট সাইডটাও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ধোকাগুলো আমার দু সাইডটাই লাল লাল করে এইভাবে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। তেলটা ঝারিয়ে তুলে নিতে হবে। একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। বাকি ধোকাগুলোও ভেজে নেব। সব ধোকাগুলোই তুলে দেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে অপোজিট সাইডটাও ভেজে নেব। সব ধোকাগুলো উল্টে দিয়েছি, উল্টে ভেজে নেব ভালো করে লাল লাল করে। সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পর এই তেলেই আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো এবারে তেল ঝারিয়ে তুলে নেব। কড়াতে অনেকটা তেল থেকে গেছে, এতটা তেলে রান্না করবো না। এরপর এই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা, সামান্য গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নের মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো পেস্ট আর তার সাথে তিনটে গোটা কাজু।
এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য মিষ্টি দিয়ে সমস্ত মশলা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষে নিতে হবে। মশলাটা থেকে বেশ তেল ছাড়তে শুরুও করে দিয়েছে। আরও দু মিনিটের মতো মশলাটা কষে নেব। বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর এর মধ্যে ভেজে রাখা আলুগুলো তুলে দিয়ে মশলার সাথে আরও দু মিনিটের মতো কষে নেব। মশলাটার সাথে ভালো করে আলুটা কষে নিতে হবে। মশলাটার সাথে আলু বেশ ভালো করে কষে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। মশলার সাথে আলুটা বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব গরম জল। জলটা একটু বুঝেই দিতে হবে, কারণ ধোকাতে বেশ ভালো জলটা টেনে নেবে। আলুটা গ্রেভির সাথে তিন চার মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। এরপর আলুটা দেখে নেব সেদ্ধ হয়েছে কি। আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর ধোকাগুলো তুলে দেব। তার আগে দিয়ে দেব, ধোকাগুলো যেহেতু খুব নরম হয় সেই কারণে আমি ধোকাগুলো দিয়ে ফোটাবো না, তার আগে ঘি গরম মশলাটা দিয়ে দেব। এরপর দিয়ে দেব পর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দেব ধোকাগুলো। দেওয়ার পর দু মিনিট ফুটিয়ে নেব। ব্যাস, আমার আজকের রেসিপি পটলের ধোকার ডালনা রেডি। ধোকাগুলো সব তুলে দেব, দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দেব। আমার আজকের রেসিপি পটলের ধোকার ডালনার একদমই রেডি। বন্ধুরা, আমার এই পটলের রেসিপি আপনারা নিশ্চয়ই একদিন ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।